হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান আমি আছি বরপেটা বেড়ালদি তারপরে যেটা মরিচা পাথার বিলাক হয় ওই জায়গায়, যেহেতু নাও খেলা হইতেছে ওই নাও খেলা প্রাঙ্গণের সামনে।
মুছাল ভাই, আপুনি ভিতৰলৈ যাব পাৰে মঞ্চত আহক।
তো দেখতে পাচ্ছেন আমার সাথে আছে সবাই, আনোয়ার ভাই আছে, তারপরে শাহানুর আছে, তারপরে এই যে এসকে জাহান আছে, রুমুল আছে।
আমি কমিটিৰ সদস্যসকলক বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছো, আমাৰ এই সৰুবস্তি সমষ্টিৰ ব্লক কংগ্ৰেছৰ সভাপতি আহি পাইছে, গতিকে তাক আমাৰ সন্মানীয় ব্লক কংগ্ৰেছৰ সভাপতিক বহাৰ কাৰণে আসন দিয়াৰ কাৰণে আমি অনুৰোধ জনাইছো।
তো সবাই আমার এই পেজে খেলা দেখতে থাকেন, সম্পূর্ণ খেলা দেখবেন আমার এই পেজে। আলামিন ভার্সাস মহিষাল বন্ধু।
তো বন্ধুরা আজকে ফার্স্ট দিনের ফার্স্ট সিট দেখতেই পাচ্ছেন, তো আলামিন ভার্সাস মহিষাল বন্ধু, যেহেতু সিট পড়ছে তো সিট আস্তে আস্তে খেলা দেখতে আছেন। দুই টান করে খেলা হবো, যেহেতু প্রত্যেক টানে দুই টান করে হবো পার চান্স করে। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট টান আইতেছে আলামিন ভার্সাস মহিষাল বন্ধু। তো লাগছে হাট্টা হাট্টি খেলা, কে জিতে কে হারে। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন আমার এই পেজে, যদি ভালো লাগে তো শেয়ার দিয়ে রাখবেন।
এই মুহূর্তে দেখা গেছে আলামিন ভার্সাস মহিষাল বন্ধু জোড়াইতেছে, তো খুবই হট্টাটি লড়াই হইতেছে, তো আপনারা দেখতে থাকেন, খুবই মজা লাগবে। তো প্রিয় দর্শক দেখতেছেন খুবই হট্টাটি লড়াই লাগছে আলামিন ভার্সাস মহিষাল বন্ধু। তো দুটা নাও চ্যাম্পিয়ন, দেখা যায় আজকের খেলার কারা চ্যাম্পিয়ন হয়। মহিষাল বন্ধু ভার্সাস আলামিন, তো খুবই চ্যাম্পিয়ন খেলা হচ্ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে মহিষাল বন্ধু না খুবই।
তবে এদিকে দেখা যাচ্ছে বন্ধুরা যে মহিষাল বন্ধু বহুত আকবার আছে, যেহেতু আলামিন পিছপর আছে। এই দেখেন মহিষাল বন্ধু এন্ট্রি করে দিল, আলামিন হারলো। যেহেতু মহিষাল বন্ধু জিতলো ফার্স্ট টানে, আলামিন হারলো। তো পরবর্তী এই দুইটার সিট দেখতে থাকি কে জিতে কে হারে, কারণ যে সাইড চেঞ্জ করে তো দুই টান করে খেলা আগেও বলছি। তো এই দুইটার সিট আস্তে আস্তে দেখতেই পারছেন আলামিন ভার্সাস মহিষাল বন্ধু। তো আগে টানে তো জিতে গেল গা মহিষাল বন্ধু। তো এই টানে কি হয় দেখতে থাকি আমরা সম্পূর্ণ খেলা, কারণ এই টানে যদি মহিষাল বন্ধু জিতে তাহলে আলামিনের বাইরে যেতে লাগবো, আর যদি আলামিন জিতে তাহলে সমান সমান হবো, পরবর্তী টানের জন্য রেডি হইতে থাকবো। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে।
তো এই মুহূর্তে দেখা গেছে মহিষাল বন্ধু আর হলো আলামিন, যে দুই নাওয়ের জোড়া চল। এই মুহূর্তে দেখা গেছে আলামিন নাউড়ি অনেক দৌড়াইছে, মহিষাল বন্ধু নাউড়ি অনেক পাশে বেড়ে গেল গা।
তো খেলা দেখা গেছে রিয়ে গেল গা মহিষাল বন্ধুর লগে আর আলামিনের লগে।
তবে বন্ধুরা এদিকে দেখা গেছে আলামিন বহুত আকবার আছে, মহিষাল বন্ধুর কোনো খবরই না, পিছপর আছে, বহুত পিছপড়া। তো এদিকে আলামিন এন্ট্রি করে আলাইলো, দেখেন বাইশ বাদ দিয়ে দিছে, তথাপি জিতে গেল। আর এই যে মহিষাল বন্ধু এক নাও পাশে পড়ছে। তো দেখতে থাকি সম্পূর্ণ খেলা, যেহেতু আলামিন একবার জিতলো, মহিষাল বন্ধু একবার জিতছে, তাহলে পরবর্তী সিট এই দুইটারই যেহেতু সমান সমান হওয়ার পরে 3 নম্বর সিট এটা এক এই দুজনেরই পড়ছে, যেহেতু আলামিন ভার্সাস মহিষাল বন্ধু। তো এই সিটে কে জিতে কে হারে, এটা হলো ফাইনাল সিট। যদি মহিষাল বন্ধু জিতে তাহলে আলামিন বাইরে যেতে লাগবো, আর যদি আলামিন জিতে মহিষাল বন্ধুর বাইরে যেতে লাগবো। তো দেখতে থাকি সম্পূর্ণ খেলা, কে জিতে কে কে হারে, হাট্টাহাট্টি লাগছে, তো কোনো কেউ কারে ছাড়তেছে না, কোনো নাও কম না। তো দেখতে থাকি আমরা সম্পূর্ণ খেলা। যদি খেলাটা ভালো লাগে আবারও বলছি, পারলে শেয়ার দিয়ে রাখবেন, আর যদি কেউ আমার এই পেজে নতুন হয়ে থাকেন ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউবে দেখতে থাকেন তাহলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন।
আলামিন যে দুই নায়ের দূর আসাল এই মুহূর্তে দেখা গেছে আলামিন নাউড়ি অনেক দৌড়াইছে, মহিষাল বন্ধু নাউড়ি অনেক পাশে বেড়ে গেল গা। তো খেলা দেখা গেছে রিয়ে গেল গা মহিষাল বন্ধুর লগে আর আলামিনের লগে, এই দুটি নৌকার মধ্যে রিটার্ন হয়ে গেল। তো দেখা যাক এই টানের বাদে।
তবে বন্ধুরা দেখা গেল এইটা আলামিন জিতলো, মহিষাল বন্ধুর তো কোনো খবরই নাই। দেখি এই যে মহিষাল বন্ধু পিছিয়ে পড়ে গেছে, তাতে মহিষাল বন্ধুর বাইরে যেতে। তো পরবর্তী সিট দেখতে থাকি আমরা সম্পূর্ণ খেলা, দেখি কার সাথে কে পড়ছে, কে জিতে কে হারে। এই খেলা পড়ছে যেহেতু রাইজের মনের পাখির সাথে রাইজের চোখের মণি। তো কে জিতে কে হারে কোনো নাও কম না, যেহেতু রাইজের চোখের মণি মরাও আছে নাও, আর রাইজের মনের পাখি তো বামুনটারি উদমারির নাও, তো কোনো নাও কম না। চোখের মণি হলো নতুন নাও, আর রাইজের মনের পাখি হলো পুরানো নাও। যেহেতু কোনো নাও কম না, রাইজের মনের পাখির বহুত রেকর্ড আছে প্রাইজ নেওয়ার। তো সম্পূর্ণ খেলা দেখি কে জিতে কে হারে, লাগছে হাট্টাহাট্টি খেলা। সম্পূর্ণ খেলা দেখেন আমার এই পেজে, যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন।
কি যে হয় কন্দা না, কি যায় কন্দা না বুঝাম।
তো এই মুহূর্তে দেখা গেছে দুটি নাও রাইজের চোখের মনি ভার্সেস রাইজের মনের পাখি। তো খুবই হট্টাহাট্টি লড়াই চলছে। তো দেখা যাক দুটি নাও চ্যাম্পিয়ন এই মুহূর্তে।
তবে বন্ধুরা এদিকে দেখা গেছে মহিষাল বন্ধু বহুত আকবার আছে, রাইজের মনের পাখি পিছপর আছে। তো দেখে থাকে কে জিতে কে হারে। এদিকে দেখা গেছে মহিষাল বন্ধু জিতে গেল গা, আর রাইজের মনের পাখি হেরে গেল। তবে এই দুইটারই সিট পরবর্তী সিট দেখতে থাকি কে জিতে কে হারে, কারণ দুই টান করে খেলা আগেও বলছি এখনো। তো এই দুইটারই পরবর্তী সিট আসতেছে, তো দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণ খেলা দেখি এ পেজে, তো কে জিতে কে হারে। যেহেতু রাইজের মনের পাখির সাথে রাইজের চোখের মণি, একবার রাইজের চোখের মণি জিতছে, রাইজের মনের পাখি হারছে। তো পরবর্তী সিট পড়ছে রাইজের মনের পাখির সাথে রাইজের চোখের মণি, যেহেতু দুই টান করে খেলা আগেও বলছি। তো এই টানে যদি রাইজের মনের পাখি জিতে তাহলে সমান সমান হবো, আর যদি রাইজের চোখের মণি জিতে তাহলে রাইজের মনের পাখির বাইরে যেতে লাগবো। তো দেখতে পারছেন হাট্টা হাট্টি লাগছে খেলা, কেউ কারো ছাড়তেছে না, কোনো নাও কম না। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকি আমার এই পেজে, যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন, আবারও বলছি। আর যদি কেউ আমার পেজে নতুন হয়ে থাকেন ফলো দিয়ে রাখবেন, আর যদি কেউ ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে, লাগছে হাট্টাহাট্টি, তা দেখতেই পারছেন।
মনের পাখি হাইরা গেছাল, রাইজের চোখের মনি জিতছাল। তো এখানে দেখা যায় কি হয়, রাইজের চোখের মনি যদি জিতে তাহলে রাইজের মনের পাখি বাইরে যেতে হবে, আর যদি রাইজের মনের পাখি জিতে তাহলে কি হবে?
তবে বন্ধুরা এদিকে দেখা গেছে রাইজের মনের পাখি বহুত আকবার আছে, আর রাইজের চোখের মণি তো দেখতেছি না। তো এদিকে দেখা গেল রাইজের মনের পাখি এন্ট্রি করে এলো, রাইজের মনের পাখি জিতলো। এদিকে এই পিছিয়ে পিছিয়ে আসতেছে এই চোখের মণি, এই চোখের মণি হেরে গেল। তো এই দুটারই পরবর্তী সিট যেহেতু সমান সমান হলো, কারণ একবার রাইজের চোখের মণি জিতছিল আর একবার রাইজের মনের পাখি জিতলো। তো 3 নম্বর সিটের জন্য রেডি দেওয়ার তো, যে কারণ সমান সমান হওয়ার পর 3 নম্বর সিট, এটা হলো ফাইনাল সিট। এবার যদি রাইজের মনের পাখি জিতে তাহলে রাইজের মনের পাখি থাকবো, চোখের মণি রাইজের চোখের মণি বাইরে যেতে লাগবো। আর যদি রাইজের চোখের মণি জিতে তাহলে রাইজের মনের পাখির বাইরে যেতে লাগবো, কারণ এটা 3 নম্বর সিট ফাইনাল সিট। যেহেতু দুইটা নেই দুইটা জিতছে সমান সমান হওয়ার পরে এটা ফাইনাল সিট আসতেছে, যে দেখতেই পারছেন। সম্পূর্ণ খেলা দেখেন আমার পেজে, হাট্টা হাট্টি লাগছে খেলা, যত কোনো নাও কম না, রাইজের চোখের মানেও কম না, রাইজের মনের পাখি নাও কম না। তো দেখতেই পারছেন। তো কেজি থেকে আর সম্পূর্ণ খেলা দেখেন আমার পেজে, যদি খেলা ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে রাখবেন।
তো এক টান চোখের মনে দিচ্ছাল, এক টান মনের পাখি দিচ্ছাল। তো যারা হাইরা যাবো গা খেলাইতে না, তো তারা আজকের খেলাইতে না, ডাইরেক্ট বাড়িতে যেতে হবে। তো দেখা যাক মনের পাখি কি করে আর চোখের মনে কি করে। তো আমার মনে বিশ্বাস চোখের মনে নাউডি জিতে গেল গা, আর রাইজের মনের পাখি না।
তবে বন্ধুরা দেখা গেছে রাইজের চোখের মণি বহুত আকবর আছে, রাইজের মনের পাখি বহুত পিছপর আছে। এদিকে দেখা গেল রাইজের চোখের মণি জিতে গেল গা, আর রাইজের মনের পাখি হেরে গেল। এই দেখতেই পারছেন পিছিয়ে পিছিয়ে আসছে। তো রাইজের চোখের মণি থেকে যাব আর রাইজের মনের পাখি বাইরে যেতে লাগবো, তা তো জানতে আছে এটা ফাইনাল সিট ছিল। তো পরবর্তী সিট কার সাথে কে পড়ছে আমরা সম্পূর্ণ খেলা দেখি কে জিতে কে হারে। পরবর্তী সিট পড়ছে হুনরকমের লগে তাজমহল, যেহেতু হুনরকম ভার্সাস তাজমহল সিট আস্তে আস্তে দেখতেই পারছেন। তো তাজমহল নাও কম না, যদি না অবশেষে না হারারে কিন্তু খারিয়া বাজ দেয় সেই তাজমহল এটা। আর এটা হুনরকম, এটা তো পোহমারা হুনরকম বহুত রেকর্ড আছে প্রাইজ নেওয়ার, সবাই জানেন। তো সম্পূর্ণ খেলা দেখেন আমার পাশে পেজে বহুত হাঁটাহাঁটি লাগছে খেলা, কে জিতে কে হারে, কেউ কম না, কেউ কারে ছাড়তেছে না। তো দেখতেই পারছেন।
খুবই উত্তেজনা টানে টানে দুটি নেওয়া হচ্ছে।
সোনারকম ভার্সেস খুবই হট্টটি লড়াই চলছে, সোনারকম ভার্সেস তাজমহল।
এদিকে কিন্তু বন্ধুরা যে এই কোনো রকম পিছপড়া ছিল, কিন্তু কোনো রকমই জিতে গেল আর তাজমহল হেরে গেল। তা তো দেখতে পাচ্ছেন, কিন্তু দুই টান করে খেলা। পরবর্তী সিট এই দুইটারই আসবো, কারণ সাইড চেঞ্জ করে দুই টান করে খেলা। তো এটা নিয়ে কোনো রকম জিতলো, পরবর্তী সিট এই দুইটারই পড়বো। যদি পরবর্তী সিট দেখতে পাচ্ছেন কোনো রকমের সাথে তাজমহল, যদি এবার তাজমহল জিতে তাহলে কোনো রকমের সাথে সমান সমান হবো, আর যদি কোনো রকম জিতে তাহলে তাজমহলের বাইরে যেতে লাগবো। তাতে দেখতে পাচ্ছেন হাঁটাহাঁটি লাগছে খেলা, কেউ কারে ছাড়তাছে না, আসতেছে, তুমুল যুদ্ধ দেখেন।
এখানে সোনার আসাম জিতবো, সোনার আসাম। এই মুহূর্তে দেখতেছেন সোনার আসাম ভার্সেস তাজমহল। তো আগের দানে সোনার আসাম জিতছাল, তো এখন তাজমহল কি হয় তো দেখা যাক। তো সবাই দেখেন আর একটা করে লাইক করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। খুবই উত্তেজনা টানতেছে সোনার আসাম।
তবে বন্ধুরা এদিকে দেখা গেছে কোনো রকম বহুত আকবর আছে, তাজমহল বহুত পিছপড়া আছে। তো দেখতেই পাচ্ছেন বহুত আকবরা কোনো রকম, এই যে তাজমহলের তো খবরই নাই, এই যে কোনো রকম এন্ট্রি করে নিলেও, এই যে বাইশ বাদ দিয়ে দিছে, এই যে এন্ট্রি গেলে মানে তাজমহল কি কোনো রকম জিতে গেল, আর এই যে তাজমহল এসে পিছিয়ে পিছিয়ে তাজমহল হেরে গেল, যেহেতু তাজমহলের বাইরে যেতে লাগবো আর কোনো রকম খেলার জন্য থেকে যাব। তো পরবর্তী সিট কার সাথে কে পড়ে তো সম্পূর্ণ খেলা দেখি আমার এই পেজে। পরবর্তী সিট আপু সেমিফাইনাল, যেহেতু এই সেমিফাইনাল সিট আসতেছে, সেমিফাইনাল সিট পড়ছে যেহেতু মিলিজুলির সাথে আলামিন। তা তো দেখতেই পাচ্ছেন এদিকে রাত হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মিলিজুলি ভার্সাস আলামিন। তো আলামিন নাও তো আপসের আলামিন, আর মিলিজুলি তো মিলিজুলির এক্সপ্রেস যেটা মিলিজুলি। তো দেখতেই পাচ্ছেন হাঁটাহাঁটি লাগছে, কে জিতে কে আর সম্পূর্ণ খেলা দেখেন আমার এই পেজে। যদি খেলা ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন, আবারও বলছি। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। যে এদিকে দেখা গেছে আলামিন বহুত আগ বাড়তেছে, যেহেতু ওইদিকে মিলিজুলি আসলে মিলিজুলি পিছফুল, মিলিজুলি হারলো, যেহেতু এই দুই। তবে সেমিফাইনাল কিন্তু সিট কিন্তু এক টান করে, তাতে মিলিজুলি হারলো, আলামিন ফাইনালে যেয়ে গেলো। যেহেতু এই যে সিট আসতেছে এটা পরবর্তী সিটে গেল কোনো রকমের সাথে চোখের মনি, রাইজের চোখের মনি সেমিফাইনাল সিট। সেমিফাইনাল সিট কিন্তু এক টান করেই, যেহেতু চোখের মনির সাথে কোনো রকম পড়ছে, তো চোখের মনেও কম না আর কোনো রকম নাও কম না, তো সবাই আমরা জ্ঞাত বা আমরা সবাই জানি। তো এই সম্পূর্ণ খেলা দেখে আমার এই পেজে দেখতে হাঁটাহাঁটি লাগছে, এদিকে রাত হয়ে গেছে। তো এদিকে দেখা গেছে যে কোনো রকম আছে ওই পাশে আর রাইজের চোখের মনি আছে এই পাশে। ওইদিকে দেখা যাচ্ছে কোনো রকম ভূত আকবর আছে, মনে হয় রাইজের চোখের মনি হারবো এমনি ভাব হইতেছে। তো দেখা যায় পিছ পড়ে গেছে চোখের মনি, ওইদিকে কোনো রকম ভূত আকবর আছে এদিকে।
দেখা গেল কোনো রকম জিতে গেল, চোখের মণি হারলো। তো সেমিফাইনালে চোখের মণি হারলো, আর ফাইনালে যায় রইলো কোনো রকম। তো ওইদিকে ফাইনালে যায় রয়েছে আলামিন। তো হুনো রকমের লগে আলামিন ফাইনাল সিট আসতেছে। তো দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে, বহুত রাত। তো এদিকে এদিকে দেখা যাচ্ছে নৌকা একটাই বা নাও একটাই একটাই আসতেছে। এটা দেখা যায় আলামিন, আলামিনের সাথে SDRF এর বাহিনী একটা নৌকা এসেছে, তা তো SDRF এর দেখতেই পাচ্ছেন। তা আলামিন একলা একলা আসতো কি জন্য তা তো জানি না। এদিকে কথা বাদ বিতঙ্গ হইতেছে কমিটির সাথে, যেহেতু আলামিন একলা একলা আসছে, কি জন্য আসছে ওটা আমরা জানি না। কিন্তু পরবর্তী শুনলাম খেলাটা স্থগিত রাখলো। তো এর পরবর্তী যদি এটার ফাইনাল এটা ডিসিশন কি হয়, যদি পারি কমেন্টের জরিয়তে জানাম, আর নইলে কালকে কি ওই ফাইনাল সিটটা কিবা কারণ হইলো অল্প স্বল্প হইলেও আপলোড করে দিয়ে হলেও আপনাকে জানাম বন্ধুরা। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, তারে কামনা করি আমার ভিডিও শেষ করছি। খুদা হাফিজ।